নতুন আসা রোহিঙ্গাদের কারণে সংকটের চাপ আরও বাড়ছে বলে মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই-আজম। রোহিঙ্গারা সম্মানের সঙ্গে কালকেই নিজ দেশ মিয়ানমারে চলে যাক, এমন দাবিও করেন উপদেষ্টা। মঙ্গলবার সন্ধ্যায় শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ে আয়োজিত বিভিন্ন এনজিও সংস্থা, সরকারি কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় সভা শেষে তিনি এ মন্তব্য করেন। নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ বিষয়ে উপদেষ্টা আরও বলেন, কাউকে নতুন করে অনুপ্রবেশ করানো হচ্ছে না, তারা কোনো না কোনোভাবে আসছেন। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান তিনি। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমানের সভাপতিত্বে এতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার বিষয়ক সেলের প্রধান হাসান সরোয়ার সহ জেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে দুপুরে উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন উপদেষ্টা ফারুক-ই-আজম বীর প্রতীক।